নমস্কার, শুভ সন্ধ্যা। O2 News বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি অনির্বাণ চ্যাটার্জি আবারও চলে এসেছি O2 News বাংলায় পর্দায়। কিন্তু আজকের আমাদের যে বিশেষ খবর, সে একটা ভিন্ন স্বাদের খবর, বিশেষ করে ক্রীড়াপ্রেমীদের জন্য। আজকে আমাদের যে খবরের বিষয়বস্তু সেটা সম্পূর্ণ ক্রীড়া জগৎকে নিয়ে। আপনারা সকলেই জানেন রামপুরহাট মহকুমার অন্তর্গত অনন্তপুর কানাইপুর বলে একটা গ্রাম আছে। সেই অনন্তপুর কানাইপুর প্রিমিয়ার লিগ প্রত্যেক বছরের ন্যায় এবছরও হচ্ছে এবং এবছরও কিন্তু সেটার ব্যতিক্রম হয়নি। আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো যে আজকে তার নিলাম পর্ব ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বিশিষ্ট ক্রীড়াপ্রেমীরা এখানে এসেছেন এবং বিভিন্ন রকম নিলামের প্লেয়ারদেরকে তারা কিনছেন এবং যথেষ্ট প্লেয়ারদের দাম কিন্তু ইতিমধ্যেই উঠছে। ঠিক আছে, নতুন করে সেখানে বলার কিছু নেই। প্রত্যেক এবছর তাদের এটা চার নাম্বার বছর, তারা দু হাজার একুশ সাল থেকে এটা শুরু করেছিলেন, এবছরেও তার ব্যতিক্রম হয়নি। আগামী চারই অক্টোবর দু হাজার চব্বিশ থেকে তাদের খেলা বা তাদের যে সমস্ত ম্যাচগুলোর শিডিউল তারা ওনারা ঠিক করেছেন তার শুভারম্ভ হবে। আমরা ইতিমধ্যেই এক বিশিষ্ট ক্রীড়াপ্রেমী কে পেয়েছি সেই অনন্তপুর কানাইপুর প্রিমিয়ার লিগের কমিটির মধ্যে, আমরা তার সাথে একটু কথা বলে নেব। দাদা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হাসানুজ্জামান বিপ্লব।
আচ্ছা, আমরা বিপ্লব বাবুকে পেয়েছি এবং তার সাথে সাথে আরো বিশিষ্ট ক্রীড়াপ্রেমীদের আমরা পেয়েছি অনন্তপুর কানাইপুর লিগের যারা আর কি দায়িত্বে আছেন, তো আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দাদা, এই যে খেলা, এই নিয়ে আপনারা কতটা আগ্রহী আর কি?
আমরা এই খেলায় খুবই আগ্রহী এবং আমরা জান দিয়ে এই খেলাটা চেষ্টা করি, মন প্রাণ দিয়ে খেলাটাকে পরিচালনার চেষ্টা করি। আমাদের এই খেলায় কোনো কিছু কোনো স্বার্থ নেই এবং যেটা গত বছর পর্যন্ত আমরা একটা এন্ট্রি ফি নিতাম প্রত্যেক মালিকদের কাছ থেকে, এবার তো আমরা সেটাও ফ্রি করে দিয়েছি। অর্থাৎ পুরোটাই মানে প্লেয়ারদের স্বার্থে আমাদের এই রামপুরহাট সাব ডিভিশন এবং সিউড়ির যে সাব ডিভিশনের যে প্লেয়ার, যে প্রতিভা, যে ক্রিকেটাররা আছেন তাদের সাথে এবং মালিকরাও যাতে সেখানে কোনো এন্ট্রি ফি ছাড়াই যাতে খেলতে পারে এবং সেই প্রাইজ মানিও আমরা তাদেরকে একটা যথেষ্ট আকর্ষণীয় প্রাইজ মানি এবং তার সঙ্গে সুদৃশ্য ট্রফিও দিচ্ছি। এবং আমাদের এই খেলার মূল এবং একমাত্র লক্ষ্য ক্রিকেট প্রতিভা যে আমাদের দুই সাব ডিভিশনে আছে, রামপুরহাট এবং সিউড়ি, সেটার বিচ্ছুরণ ঘটানো, এটা হচ্ছে আমাদের একমাত্র মূল লক্ষ্য প্রতিপাদ্য বিষয়।
আচ্ছা, তাহলে ক্রীড়াপ্রেমীদের কথা মাথায় রেখে, লোকজনের কথা মাথায় রেখে সামগ্রিকভাবে আপনারা এটাকে অনুষ্ঠিত করতে চলেছেন। আচ্ছা, আপনাদের এটা কত নম্বর বছর, আপনারা কবে থেকে শুরু করেছিলেন এটা?
আমরা এটা দু হাজার একুশ সালে শুরু করেছিলাম এবং প্রথম থেকে যখন আমরা শুরু করি দুটো ব্লক নিয়ে শুরু করেছিলাম, পরবর্তীতে সেটা বাড়িয়ে আমরা রামপুরহাট সাব ডিভিশন করি এবং এই বছর আমরা নতুনভাবে সিউড়ি সাব ডিভিশনকে অন্তর্ভুক্ত করেছি এবং যাতে আরও বেশি প্লেয়াররা সুযোগ পায়, আরও বেশি প্লেয়ারদের একটা প্লেয়ারের সঙ্গে আরেকটা প্লেয়ারের পরিচয় ঘটে, এই জন্য আমরা এবার বাড়িয়েছি। পরবর্তীতে যদি আমরা আরও বাড়াতে পারি, আমরা চেষ্টা করবো বীরভূম ডিস্ট্রিক্টকে নিয়ে প্রিমিয়াম যে লিগটা করার, যাতে এই খেলাটাকে এক এবং অন্যতম করতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে।
আচ্ছা, আপনারা যেভাবে আশা করেছিলেন আপনারা সেভাবে কি প্লেয়ারদের কাছ থেকে সাড়া এই বিগত বছরগুলোতে পেয়েছেন বা এই বছরে পাচ্ছেন?
যথেষ্টই আমরা সাড়া পেয়েছি বিগত বছরগুলোতে এবং এই বছরও সিউড়ি থেকে আমরা এত অভূতপূর্ব সাড়া পাবো সিউড়ি সাব ডিভিশন থেকে, সেটা আমরা কল্পনাও করতে পারিনি এবং সেই সাড়া পেয়েছি। প্রায় দুশো তিরিশ কুড়ি জন মতো প্লেয়ার আমাদের কাছে রেজিস্ট্রেশন করেছে তাদের যে রেজিস্ট্রেশন ফিস দিয়ে, এবং আমাদের সেই নিলাম প্রক্রিয়া বিকেল চারটা থেকে স্মুথলি চলছে এখনো পর্যন্ত এবং যথেষ্ট সাড়া পেয়েছি প্লেয়ারদের।
আচ্ছা দাদা, আমি একটা শেষ কথা প্রশ্ন আপনাকে করব, এই যে আপনাদের খেলার যে প্রসিডিওরটা, মানে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া প্রণালীটা কিভাবে আপনারা কি করেন সেটা যদি একটু দর্শকদের সামনে আপনি বলেন।
আমরা প্রথমেই প্রায় দেড় দু মাস আগে প্লেয়ারদেরকে রেজিস্ট্রেশনের জন্য আমরা একটা গুগল ফর্ম দিয়েছিলাম। সেই ফর্মে প্লেয়াররা তাদের ছবি সহ তাদের যে ডিটেলস, তারা ব্যাটসম্যান, বলার কি কি তাদের দিয়ে আছে সেগুলো দিয়ে তারা ফিল আপ করে এবং কোথায় তার গ্রাম সেগুলো প্রত্যেকটাই তার একটা পার্সোনাল ইমেজ ছবিগুলো দেয়। এবং তারপরে আমরা মালিকদেরকে সেটা সাত দিন আগে পাঠিয়ে দিয়েছি পিডিএফ আকারে। মালিকরা সেই প্লেয়ারগুলো সম্বন্ধে সার্চিং করেছে, তারা খোঁজ খবর নিয়েছে এবং প্লেয়ারগুলো সম্বন্ধে জেনেছে বা অনেকে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছে। আর আগে থেকে দুইজন দুটো করে ওই যে রেজিস্ট্রেশন যারা করবে তাদের মধ্যে থেকে দুজন করে আইকন প্লেয়ার আগে থেকে কিনে নিয়েছে মালিকরা। তো ওটা ওদের মধ্যে সীমাবদ্ধ, কত দামে কে কোন মালিক নিয়েছে। এবং এই আইকন প্লেয়ার আর মালিক আজকে নিলামের টেবিলে বসেছেন, তারা যে বাকি পনেরো জনের মধ্যে দুইজন বাদ দিয়ে তেরো জন প্লেয়ার আজকে নিলামের মধ্যে দিয়ে তারা কিনছেন একের পর এক দাম দিয়ে।
আচ্ছা, এই যে এই ক্রীড়াপ্রেমী আপনারা সকলেই এবং এই যে ক্রীড়াটা বা খেলাটা আপনারা করাচ্ছেন, সেখানে আপনাদের কমিটির লোক বাদ দিয়ে, আপনাদের গ্রামবাসী বাদ দিয়ে আর আপনার বহিরাগত কার কার কাছে আপনারা সহযোগিতা পেয়েছেন যদি একটু বলেন।
আমরা পঞ্চায়েত থেকে সহযোগিতা পাই, আমাদের যে গ্রামে হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, তারপরে হচ্ছে আপনাদের আমাদের যে অঞ্চল প্রেসিডেন্ট কুদ্দুস আলী সাহেবের সহযোগিতায় অশোক চ্যাটার্জি মহাশয়ের কাছে, আশিস ব্যানার্জি স্যারও এসেছিলেন গতবার, তারও সহযোগিতা পায়। এভাবে আমরা সাহারা মন্ডল বিডিও অফিস তো প্রতিনিধি গতবার আমরা পেয়েছি। তো আমরা প্রত্যেকের কাছে আরও যাতে খেলাটাকে বড় করতে পারি তার জন্য সবারই সাহায্য আরও আমরা চাই এবং খেলাটাকে আমরা এক এবং অন্যতম যাতে করতে পারি, বীরভূমের শ্রেষ্ঠ প্রিমিয়ার লিগ করতে পারি, সেটাই আমার মানে আশা করি প্রত্যেকের কাছে, যারা ডিগনিটি বা যারা আমাদের গেস্ট আসেন তাদের কাছে এটা আমাদের। এবং গত বছর আমাদের এই স্টেজ স্টেজ ছিল না, আমাদের মানে নিবেদনে আবেদনে তারা কিন্তু এই স্টেজ আমাদেরকে উপহার দিয়েছেন এবং মাননীয় সাংসদ শতাব্দী রায়ের সাংসদ কোটায় এই স্টেজও আমাদের জন্য বানিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, এই খেলায় যারা বিজয়ী দল হবেন তাদের জন্য পুরস্কার কি আছে?
হ্যাঁ, পুরস্কার সুদৃশ্য ট্রফি তো থাকেই আমাদের, তার সঙ্গে পঞ্চাশ হাজার টাকা, আর যারা রানার্স হবে তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা এখনো ভেবেছি, সেটা বেড়ে চল্লিশও হতে পারে। তার সঙ্গে সুদৃশ্য trophy, man of the match, man of the series, best bowler, best fielder, প্রত্যেকটা আলাদা আলাদা করে ট্রফি থাকে তাদের জন্য।
আচ্ছা, তাহলে আকর্ষণীয় ট্রফির সাথে সাথে তাদেরকে একটা প্রাইজ মানিও দেওয়া হয় উইনার্স এবং রানার্স দু দলকে।
প্রাইজ মানে দেওয়া হয় দুদলই।
আচ্ছা, ধন্যবাদ দাদা। আপনারা এতক্ষণ দেখলেন যে আমার সাথে বিপ্লব বাবু এবং তার সাথে সাথে তার কমিটির সমস্ত ছেলেরা বিভিন্ন রকম যে ইনফরমেশন এই খেলা সম্পর্কে সেটা দিলেন। হ্যাঁ, তো আমরা খুবই আমরা খুবই আপ্লুত। আশা করি যারা ক্রীড়াপ্রেমী আছেন এবং আমার দর্শকরা আছেন তারাও খুব আপ্লুত এই অনন্তপুর কানাইপুর প্রিমিয়ার লিগের জন্য। আমরা আপনাদের কাছে একান্তই অনুরোধ করব, আপনারা সকলেই এই খেলা আগামী চারই অক্টোবর থেকে শুরু হচ্ছে, এখানে এসে তাদের সাথে সহযোগিতা করবেন এবং দর্শক হিসেবে তাদেরকে খুব সহযোগিতা করবেন এবং এই খেলা যাতে সাফল্যমণ্ডিত ওনারা করতে পারেন, হ্যাঁ, এইটুকুই আমি কামনা করি। ধন্যবাদ।
পিএসসি, ডাব্লিউবিপি, আর্মি ইত্যাদি সরকারি চাকরি পরীক্ষার কোচিং নিতে চান? আজই আসুন এ জে লার্ন কম্পিটিটিভ কোচিং এ। আমাদের ভর্তি এবং ক্লাস শুরু হয়ে গেছে। ঠিকানা রামপুরহাট ভারশালা মোড়, স্পন্দন নার্সিং হোমের পাশে। Phone number seven three six five eight four seven five three one. অনলাইনে ভর্তি হতে চাইলে ভিজিট করুন আমাদের website W W W dot A J learn dot in.